এই ভিডিওতে আমি হায়ার ম্যাথের আপনারা কি কি পড়বেন ওই জিনিসটার ভিডিওর লিঙ্কও আমি হচ্ছে বলে দেবো যে কোথায় পাবেন। এছাড়া বাংলা, ইংলিশ, ওইখানের যে রিটেন যে জিনিসগুলো সবকিছুই কমন আসছে। কমন যে আসছে এটাই হচ্ছে দিন শেষের বড় কথা। সবগুলো যেমন কমন আসছে, আশা রাখি হায়ার ম্যাথেও এর ব্যতিক্রম হবে না। Hello everyone, it's me Debasish Halder, you can call me Debasish da as well. অনেক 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 দিন পর আপনাদের জন্য এসএসসি পঁচিশ ব্যাচের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে সামনেই আপনাদের হায়ার ম্যাথ পরীক্ষা। আপনাদের হায়ার ম্যাথ পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা। আপনাদের অনেকের প্রশ্ন ছিল যে ফিজিক্স পরীক্ষার আগে কেন ভিডিও দিইনি, কেমিস্ট্রি পরীক্ষার আগে কেন ভিডিও দিইনি। তো আমার মনে হচ্ছিল যে ফিজিক্স পরীক্ষার আগে যে ভিডিওগুলো দেওয়া দরকার ওইগুলো তো অলরেডি আমার দেওয়া আছে, তো এই জন্য হচ্ছে আমি আর এক্সট্রা করে কোনো ভিডিও বানাইনি। বাট তবু আমার মনে হচ্ছিল যে আপনারা যেহেতু চাচ্ছেন আমার ওই জিনিসগুলো আপনাদেরকে সামনে আবার তুলে ধরা দরকার, এই জন্যই হচ্ছে আপনাদের জন্য ওয়েল উইশিং একটা ভিডিও। প্লাস এই ভিডিওতে আমি হায়ার ম্যাথের আপনারা কি কি পড়বেন ওই জিনিসটার ভিডিওর লিঙ্কও আমি হচ্ছে বলে দেবো যে কোথায় পাবেন ওইটা। আর এছাড়া বাংলা, ইংলিশ যারা যারা আমার সাজেশনগুলো দেখেছিলেন তারা তারা নিশ্চয়ই দেখেছেন যে ওইখানের যে রিটেন যে জিনিসগুলো সব কিছুই কমন আসছে। অ্যান্ড ফিজিক্সের যে সিকিউ পোর্শনের জন্য আমি দুইটা পার্টে হচ্ছে আপনাদেরকে ইয়া দিছিলাম, কি বলে সাজেশন দিছিলাম। প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু টপিকগুলো কমন চলে আসছে। আমি আশা রাখি যে এই উচ্চতর গণিতেও তার ব্যতিক্রম হবে না। আসলে ভিডিওগুলো এভাবে প্রচার করা হয়নি যে আমার এখান থেকে যে কমন আসছে এটা যে আমি প্রচার করব সেই প্রচার করা হয়নি। তবে আমার মনে হয় যে যারা যারা কমন পাইছেন এটাই হচ্ছে আমার পাওয়া। আমার যে পাওয়াটা, আমার যে চাওয়াটা ছিল যে আমি আপনাদেরকে একটা সাজেশন দেব অ্যানালাইসিস করে, সেই সাজেশন থেকে আপনারা কমন পাবেন, সেই চাওয়াটা পাওয়াতে পরিণত হয়েছে। আমি এটাতেই খুশি। আর আপনারা এই যে হায়ার ম্যাথের যে ভিডিওগুলো আপনারা দেখবেন সেটা হচ্ছে দুইটা ভিডিও। একটা হচ্ছে আমি ডেসক্রিপশনেই হচ্ছে লিঙ্ক দিয়ে দেব। প্রথমটা হচ্ছে এটার অধ্যায় অ্যানালাইসিস একটা ভিডিও আছে, সেই অধ্যায় অ্যানালাইসিসটা এটা এক নাম্বারে দেখবেন। খুব ছোট ভিডিও, কোনো সমস্যা নেই, দশ বারো মিনিটের হবে হয়তোবা। অধ্যায় অ্যানালাইসিসটা আগে দেখবেন, এরপর হচ্ছে টপিক অ্যানালাইসিস, ঠিক আছে, এরপর টপিক অ্যানালাইসিসের ভিডিওটা দেখবেন। এই দুইটা ভিডিও একটু কষ্ট করে দেখবেন। আমার মনে হয় যে আপনি সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যে আপনাকে কতটুকু পড়তে হবে বা না হবে। টপিক অ্যানালাইসিসের মধ্যে কিন্তু সুন্দরভাবে বলে দেওয়া আছে যে আপনি কোন কোন ম্যাথ করবেন, কোন কোন ম্যাথ করবেন না, বইয়ের কোন কোনটা বাদ দেবেন, কোন কোনটা বিশেষভাবে করবেন, কোথায় কোথা থেকে কোথা থেকে এক সেট এক সেট করে প্রশ্ন আসবেই, প্রত্যেকটা জিনিস এই দুইটা ভিডিওর মধ্যে স্পষ্টভাবে বলা আছে। আমার মনে হয় না যে আপনাদের কোনো ধরনের কোনো প্রবলেম হবে যদি এই দুইটা ভিডিও আপনি দেখে ফেলেন। আপনাদের হায়ার ম্যাথ পরীক্ষার জন্য অনেক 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 শুভকামনা। আর আপনাদের যদি কিছু দরকার হয় আমাকে অবশ্যই জানায়েন। আমি ফিজিক্স আর কেমিস্ট্রির আগে আপনাদের ভিডিওগুলো দিইনি এবং অন্যান্য যে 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 জায়গা থেকে আসলে কমন আসছে সেইটা প্রচার করিনি, এর জন্য আমার নিজেরই আসলে এখন গিলটি ফিল হচ্ছে, কেমন যেন লাগতেছে যে সবাইকে জানালেও পারতাম যে আমাদের এখান থেকে সব কমন চলে আসছে।
বাট যাই হোক, কমন যে আসছে এটাই হচ্ছে দিন শেষের বড় কথা। সবগুলা যেমন কমন আসছে, আশা রাখি হায়ার ম্যাথেও এর ব্যতিক্রম হবে না। এবং আমি চেষ্টা করবো এর পরের যে ভিডিওগুলো আসবে, মানে এর পরে যে পরীক্ষাগুলো আসবে সেই পরীক্ষা অনুযায়ী আপনাদেরকে ভিডিওগুলো প্রোভাইড করার, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখেন। আপনাদের সকলের জন্য অনেক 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 শুভকামনা থাকলো। হায়ার ম্যাথ এক্সামের জন্য অনেক শুভকামনা। হায়ার ম্যাথে যদি অন্য কিছু আপনাদের দরকার হয়, যে যে কোনো কিছু আপনার দরকার হয়, যে কোনো প্রবলেম আপনারা পারতেছেন, আপনারা আমার ইনবক্সে আপনি মেসেজ দিতে পারবেন, অথবা আমাদের কিন্তু একটা গ্রুপ আছে, গ্রুপ, আমি গ্রুপের লিঙ্কটাও দিয়ে দেবো, সেটা হচ্ছে Mr Physics Debasish Halder, এই নামে একটা গ্রুপ আছে। আপনি ওই গ্রুপেও পোস্ট করতে পারবেন যে দাদা এই ম্যাথটা পারতেছি না, এই ম্যাথটা একটু সলভ করে দেন। আমি আমার জায়গা থেকে সেই জিনিসগুলো আপনাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? অনেক ভালো থাকেন, আমার জন্য অনেক দোয়া রাখেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? Wishing you very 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 good luck. আপনারা সবাই অনেক ভালো থাকেন, দোয়া রাখেন আমার জন্য। Tata everyone.